আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের একটা স্পেশাল সাজেশন। তোমরা অলরেডি জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিছুটা আনকমন টপিক এবং ট্রিকি প্রশ্ন হয়ে থাকে, এবং এই লাস্ট সময়ে তুমি যদি সব পড়ে যাও, সব টপিক পড়ে যাও, তাহলে তুমি কখনোই ভালো করতে পারবে না। এর জন্য আমরা তোমাদের জন্য সাজেশনটা নিয়ে আসছি।
যে সাজেশন ফলো করে আমি হচ্ছে জাবি ডি ইউনিটে বাহাত্তরতম হয়েছি।
আচ্ছা, তাহলে তুমি বুঝতেই পারতেছো এটা ডেফিনেটলি এই সাজেশনটার কিছু না কিছু মাহাত্ম আছে, এটা তুমি দেখলেই বুঝতে পারবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা যে লাস্ট সময়ে সব পড়া যাবে না। আরেকটা মানুষের ভীতি যে ভুল ধারণা যে সাজেশন করে মনে হয় সে চান্স পেয়ে যাবে, কোনো সাজেশন কোনোদিন চান্স পাইতে পারে না। বাট লাস্ট সময় তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি এখান থেকে পড়বা, এটার জন্যই হচ্ছে এই সাজেশনটা। ক্লিয়ার? তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথম চ্যাপ্টারটা কি? কোষ ও কোষের গঠন অনুসারে চিন্তা করি। এই চ্যাপ্টারে জাবির জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট বা ফাইভ স্টার টপিক হচ্ছে কোডো কোডন। প্রত্যেক বছর কোশ্চেন আসে, ডিএনএ, আরএনএ এবং ক্রোমোজোমের ছক। তাহলে এই কাজটা, এই এই যে তিনটা টপিক, এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক। এরপর আর কি কি পড়বা? থ্রি স্টার, ফাইভ স্টারটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবা, দেন হচ্ছে থ্রি স্টার। এই দুইটাকে প্রায়োরিটি দিতে হবে, পড়তে হবে। আমরা শর্ট সিলেবাসটাকে মেইনলি ফোকাস করবো, ফুল সিলেবাসের জন্য জাস্ট ফাইভ স্টারগুলো সময় পেলে দেখে যাবো আমরা। তাহলে কি কি অঙ্গগুলো আছে এখানে? Mitochondria, lysosome, Golgi body, nucleus, ribosome, endoplasmic reticulum, plastid, centriole. এই সবগুলো অঙ্গর কাজগুলো পড়তে হবে, আর একটু মোটামুটি বিস্তারিতগুলো পড়বা। কোষ ঝিল্লি আর কোষ প্রাচীর, এগুলো একটু দেখবো আমরা। এখন টু স্টার কোনটা? যেগুলো লেস ইম্পর্টেন্ট, কম কম পড়লেও চলবে। কোষের প্রাথমিক আলোচনা, প্রকারভেদ এবং কোষ মতবাদ সমূহ, এগুলো টু স্টার। তাহলে তুমি এই অনুসারে তোমার কি করবা, মানে টাইমটা ভাগ করো। একটা চ্যাপ্টারে তুমি যদি এক ঘন্টা দাও, তাহলে ফাইভ স্টারকে বেশি দিবা, থ্রি স্টারকে তার চেয়ে কম দিবা, টু স্টারকে সবচেয়ে কম দিবা। বুঝতে পারছি? আসলে এর পরের ক্ষেত্রে যদি আমরা আসি, এর পরের চ্যাপ্টার কি? কোষ বিভাজন। কোষ বিভাজনের ক্ষেত্রে ফাইভ স্টার টপিক কোনটা? কোষচক্র ইন্টারফেসটা ভালো করে পড়ো, বিশেষ করে এস ফেজ রিলেটেড যে ব্যাপারটা, ওইটা মাইটোসিস আর হচ্ছে মিওসিস, এটার কোনো কথা নেই, সবই পড়তে হবে। আমি এখানে তিনটা চারটা করে দিয়ে দিছি, একটা দেই নাই, যেটা দেই সেটা পড়তে হবে না। এখানে কয়টা দিছি? মেটাফেজ, প্রোমেটাফেজ আর হচ্ছে অ্যানাফেজ দিছি, বাকিগুলো কিন্তু দেইনি। তাহলে অনিয়ন্ত্রিত মাইটোসিস ও মৃত্যু ও গুরুত্ব, এগুলো কি করতে হবে? দেখতে হবে। থ্রি স্টার কোনটা? আবিষ্কার, আবিষ্কারক, কোষ বিভাজনের প্রকারভেদ, সাইটোকাইনিস, ক্যারিওকাইনেসিস, ক্রসিং ওভার এবং এর গুরুত্ব, এগুলো হচ্ছে থ্রি স্টার। তার মানে আগে ওগুলো ভালো করে পড়ে দেন হচ্ছে এগুলো পড়বে। এরপর থার্ড চ্যাপ্টার, যদিও এটা শর্ট সিলেবাসের, বাট আমি সাজেশন যেহেতু দিচ্ছি, আমি বলি সবসময় যে বাইরে আর কি, তো সেটা কি করতে হবে, সেখান থেকে কিছু কোশ্চেন আসতে পারে, অ্যাটলিস্ট ফাইভ স্টার গুলো অ্যাটলিস্ট দেখে যাওয়ার ট্রাই করবা।
শর্ট সিলেবাসের বাইরে আর বলতে গেলে।
ফাইভ স্টার টপিক কি? প্রোটিনের শ্রেণী বিভাগ বা লিপিডের শ্রেণী বিভাগ বা ভিন্ন ধর্মী লিপিড। সো এগুলা ট্রাই করবা যদি দেখে যাওয়া যায়। আর থ্রি স্টার, টু স্টার এটা ইচ্ছা। তারপর আমি বলে যাই কার্বোহাইড্রেট শ্রেণী বিভাগ, এনজাইমের শ্রেণী বিভাগ এবং এনজাইমের ব্যবহার, এগুলো হচ্ছে থ্রি স্টার। আর অ্যামিনো অ্যাসিডটা হচ্ছে টু স্টার। সো ট্রাই করবা এটা দেখার জন্য। এরপর আসে অণুজীব, এটা কিন্তু তোমার শর্ট সিলেবাসের, তার মানে অণুজীব চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। দুইটা চ্যাপ্টার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অণুজীব, উদ্ভিদ শারীরতত্ত্ব, ঠিক আছে। আচ্ছা চলো তাহলে কি করবো আমরা? অণুজীবের ক্ষেত্রে ফাইভ স্টার টপিক হচ্ছে ভাইরাসের আবিষ্কারক, ভাইরাসের শ্রেণী বিভাগ, অর্থনৈতিক গুরুত্ব, রূপ, মোটামুটি সবই, ঠিক আছে। ব্যাকটেরিয়ার গঠন, বৈশিষ্ট্য, অর্থনৈতিক গুরুত্ব, রূপ, ঠিক আছে। অর্থনৈতিক গুরুত্ব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। ভাইরাসের শ্রেণী বিভাগ ইম্পর্টেন্ট।
রূপ থেকে কোশ্চেন আসে, রূপ মানে বড় এইগুলা যে না, যে যে কলেরা এরকম না, ছোট ছোট ইয়ে আসে, যে আলুর স্ক্যাব কি টাইপের রোগ, এইগুলাও আসে, মানে ভাইরাস ঘটিত ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এগুলো ইম্পর্টেন্ট আর কি।
অর্থনৈতিক গুরুত্বটা আমরা পড়বো। এরপর হচ্ছে ম্যালেরিয়া থেকে কি আসে, ম্যালেরিয়া থ্রি স্টার টপিক, আবিষ্কারক সুপ্ত অবস্থা, বিশেষ করে সুপ্ত অবস্থাটা বেশি ইম্পর্টেন্ট, আর পরজীবীর ছকটা ভালো করে পড়বো আমরা। চলো এরপর হচ্ছে শৈবাল ছত্রাক, এটা হচ্ছে কি ফুল সিলেবাসের মধ্যে পড়ছে। চলছে হুম
শৈবাল থেকে হচ্ছে কি কি আছে দেখো, এটা ফাইভ স্টার টপিক গুলো হচ্ছে তোমরা দেখতে পারো আর কি। এখানে কি আছে, শৈবালের বৈশিষ্ট্য আছে, বিভিন্ন প্রকার শৈবালের প্রকার ভেদ, পরে হচ্ছে কি আছে হচ্ছে জনম, সঞ্চিত খাদ্য, গুরুত্ব, ইউলোথ্রিক্স। আচ্ছা, আর হচ্ছে ছত্রাকের ক্ষেত্রে কি আছে, ছত্রাকের বৈশিষ্ট্য, বিভিন্ন প্রকার ছত্রাক, জনম, সঞ্চিত খাদ্য, দুইটার ক্ষেত্রে সেমই আর কি, এই সেমই। আর হচ্ছে ইউলোথ্রিক্স আর এগারিকাসটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট, এগুলো দেখতে পারো আর কি। আর হচ্ছে ওয়ান স্টার টপিক হচ্ছে লাইকেন। এই দেখো, এই লাইকেন থেকে আমার আমার সেশনে দুইটা কোশ্চেন আছে। এটা এটা দেখো কত আনইম্পর্টেন্ট একটা ই, তার জন্য জাবিতে মানে দেখো এটা হচ্ছে আমি কিন্তু দেখে গেছিলাম, এখানে এই সাজেশনে ছিল, তার জন্য হয়তো পারছি আমি, নাইলে হয়তো কিন্তু পারতাম না আমি। কারণ আমার লাইকেন আমার জীবনে মেডিকেল মেডিকেল লাইফে জীবন লাগেই না, মেডিকেল কোশ্চেন জীবনে আসে না লাইকেন, তার জন্য কি সাজেশনটা ফলো করবে একবার উপকার পাবা ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, এটাও ফুল সিলেবাস, জাস্ট আমরা দেখবো, এটা এমনি লেস ইম্পর্টেন্ট। দেখো থ্রি স্টার দিছি আর ওয়ান স্টার দিছি, ফাইভ স্টার নাই এখানে। বায়োফাইটা টেরিডোফাইটার বৈশিষ্ট্য টেরিস পড়বা, রিক্সা হচ্ছে ওয়ান স্টার, লেস ইম্পর্টেন্ট। এরপর নগ্নবীজি আবৃতবীজি উদ্ভিদ, খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেহেতু তোমার কোশ্চেন বাইশটা আসবে শুধুমাত্র উদ্ভিদ বিজ্ঞান থেকে, তাহলে বুঝতেছো যেগুলো থাকবে একটা চ্যাপ্টার থেকে যখন কোশ্চেন আসবে ওইটা দেখবে তিনটা চারটা চলে আসছে, ঠিক আছে। আচ্ছা ওকে, তাহলে দেখো নগ্নবীজের সবচেয়ে ইম্পর্টেন্ট, নগ্নবীজের প্রাথমিক ধারণা ও বৈশিষ্ট্য, পুষ্পপত্র বিন্যাস, পুষ্প সংকেত। পুষ্প সংকেত কিন্তু নর্মালি মেডিকেলের জীবনে আসে না, বাট এখানে দেখো ফাইভ স্টার টপিক, ক্লিয়ার, প্রতিবারই আসে।
এটা প্রতিবারই আসে, বিশ একুশে আসছে, একুশ বাইশে আসছে, সবসময় আসে এই পুষ্প সংকেত।
আচ্ছা এরপর হচ্ছে কি সাইকাস পড়বো, অমরা বিন্যাস পড়বো, গর্ভাশয়, মূল কাণ্ড পাতা, পুষ্প সংকেত, এগুলো পড়বো। আচ্ছা আবৃতবীজের প্রাথমিক ধারণা বৈশিষ্ট্য, গোত্র পরিচিতি, এগুলো একটু পড়বো, এগুলো হচ্ছে থ্রি স্টার টপিকের মধ্যে পড়তে। তার মানে এই চ্যাপ্টার পুরোটা ইম্পর্টেন্ট, ওয়ান স্টার কোনো টপিক নেই, পুরাটাই পড়তে হবে, ঠিক আছে, কারণ এই চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসবে, ঠিক আছে। আচ্ছা এই যে ফল, ফল, ফলটা অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ ফলটাকে তুমি ফাইভ স্টারই ধরতে পারো, ফাইভ স্টারই ধরতে পারো। এরপর হচ্ছে টিস্যুতন্ত্র। আচ্ছা টিস্যুর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, দেখো টিস্যুর ক্ষেত্রে ফাইভ স্টার টপিক। আচ্ছা আচ্ছা টিস্যুর ক্ষেত্রে দেখো থ্রি স্টার টপিক হচ্ছে কোনটা, ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যুর মধ্যে পার্থক্য, ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যুর মধ্যে পার্থক্য। আর তারপরে আছে ভাজক টিস্যুর প্রকারভেদগুলা, এগুলো সবচেয়ে ভালো পড়বা। কিন্তু রিসেন্ট টাইমের জন্য ফাইভ স্টারটা আমি যদি একটু বলি, সেটা কোনটা, মূল ও কাণ্ডের পার্থক্য এবং তাদের বৈশিষ্ট্য। লাস্ট পেজের যে ছক, লাস্ট পেজের ছক, ছকটা আছে, হ্যাঁ এগুলো হচ্ছে ফাইভ স্টার,
সবার লাস্টের পেজে ছকটা আছে, ওইখানে দেখো দুইটা বা তিনটা পার্থক্য দেওয়া আছে, পার্থক্য থেকে এই একুশ বাইশ সেশনে দুইটা বা তিনটা কোশ্চেন আসছে ওই শুধু এক পার্থক্য থেকে।
ঠিক আছে। সো ওই পার্থক্যটা খুবই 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 ইম্পর্টেন্ট, সো এটা একটু পড়বা। আমি সবসময় একটা বলি, বিশেষ করে বায়োলজির জন্য, তুমি জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা দিবা, একটা চ্যাপ্টারের ফার্স্ট দুই পেজ লাস্ট দুই পেজ তুমি যদি ভালো না পারো তুমি মার্ক এক দুই কম পাবা, আরো বেশি কম পাইতে পারো, ঠিক আছে। সো এটা মাস্ট করতে হবে। আচ্ছা তাহলে টিস্যু কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল, লাস্টের যে ছকটা ওইগুলো বললাম ওগুলো একটু পড়বা। উদ্ভিদ শারীরতত্ত্ব, যেহেতু এটা শর্ট সিলেবাসে মাস্ট ভালো করে পড়তে হবে। টপিক কি কি, প্রাথমিক ধারণা, প্রস্বেদনের প্রকারভেদ, ফটো সিস্টেম আর হচ্ছে ক্রেবস চক্র। তাহলে এটা হচ্ছে ফাইভ স্টার টপিক, এগুলো হচ্ছে সবচেয়ে ভালো করে পড়তে হবে। এরপর হচ্ছে থ্রি স্টার কোনটা, বিভিন্ন মতবাদগুলো আছে, প্রভাবকগুলো আছে, সেগুলো পড়বা। সালোক সংশ্লেষণের সবকিছু পড়বা। সি থ্রি সি ফোর এর পার্থক্য, ক্যালভিন এন্ড হ্যাচ চেঞ্জ লাইক চক্রের পার্থক্য, শ্বসন বিশেষ করে গ্লাইকোলাইসিসের এনজাইম, ঠিক আছে। তারপরে এই যে মতবাদ যে বলছি না, ক্যালভিন চক্রে যেটা আছে, ক্যালভিন চক্রে সি থ্রি চক্র, সেটাও ভালো করে পড়বা। এরপরে প্রভাবক, শ্বসনের প্রভাব, প্রয়োজনীয় সংজ্ঞাগুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে থ্রি স্টার টপিক। তাহলে এইখানে দেখো কোনো টু স্টার বা ওয়ান স্টার টপিক নাই, বা যেগুলো লেস ইম্পর্টেন্ট ওগুলো আমি এখানে টোটাল আসেন ওগুলো বাদ দিয়ে দিছি। সো এই টপিকগুলো সবচেয়ে ভালো করে যাবা। এরপর উদ্ভিদ প্রজনন, এটা ফুল সিলেবাসের, কিন্তু এই চ্যাপ্টার থেকে বিশ্বাস করো ফুল শর্ট সিলেবাস বলার পরেও যদি কোনো চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে, সবচেয়ে বেশি এই চ্যাপ্টার থেকে আসছে, ঠিক আছে। সেটা কোনটা? আচ্ছা, শর্ট সিলেবাস থেকে কৃত্রিম প্রজননটা ভালো করে পড়বো, যেটা লাস্ট দুই পেজ আমরা পড়ি না, ঠিক আছে। এরপরে কোনটা? পরাগরেণুর গঠন, ডিম্বকের গঠন ও প্রকারভেদ, নিষেকের পরিণতি, খুব ইম্পর্টেন্ট। তারপর অযৌন জনন যেটা আছে সেটা। তাহলে এগুলো হচ্ছে three star, five star three star কখনো বাদ দেওয়া যাবে না, ঠিক আছে, এগুলো খুব ভালো করে পড়তে হবে। আচ্ছা, এরপর আসো জীবপ্রযুক্তি। হ্যাঁ
জীবপ্রযুক্তিতে এটা হচ্ছে শর্ট সিলেবাস, এটা হচ্ছে ভালো করে পড়তে হবে। দেখো ফাইভ স্টার টপিক কি আছে, প্লাজমিড আছে, রেস্ট্রিকশন এনজাইমের নাম, আর হচ্ছে স্থান, স্থানটা ভালো করে পড়তে হবে, এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের জন্য আসে, মেডিকেল আসে না এটা। আর কি আছে জীবপ্রযুক্তির প্রয়োগ, আর হচ্ছে থ্রি স্টার টপিক কি আছে, genome sequence, tissue culture, genetic engineering. আর হচ্ছে ওয়ান স্টার টপিক কি আছে, যে হচ্ছে জীবপ্রযুক্তির ধারণা ও ক্লোনিং, এটা হচ্ছে পড়তে পারো ভালো করে।
ঠিক আছে। আচ্ছা, এই যে জীবের পরিবেশ ও বিস্তার, এই চ্যাপ্টার থেকে লাস্টে তিনটা বা চারটা কোশ্চেন আসছে, বা নিয়মিত এই চ্যাপ্টার যেটা সবচেয়ে ফালতু চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে। তাহলে ফাইভ স্টার টপিক কোনটা? ওই যে এক্সিটু ইনসিটু লাস্টের যে সংরক্ষণ, ইকো পার্ক, জাতীয় উদ্যান, বায়োম, পিরামিড, খাদ্য শৃঙ্খল। তাহলে এই দেখো এগুলো লেস ইম্পর্টেন্ট জিনিস, এগুলো থেকেই কোশ্চেন প্রত্যেক বছর এসে থাকে। এরপর হচ্ছে অভিযোজন যেটা আছে, এগুলো হচ্ছে থ্রি স্টার, ভৌগোলিক অঞ্চল এবং বনাঞ্চল, ঠিক আছে। এগুলো হচ্ছে এতটা ইম্পর্টেন্ট না যে ওই প্রাণীর যে ছকমক আছে ওগুলো এতটা আসে না, বাট উপরে যেগুলো বলছি এগুলাই হচ্ছে কি বেশি এসে থাকে। সো আশা করি এইভাবে তুমি যদি পড়ো তোমার প্রিপারেশন কিছুটা হইলেও কি হবে, গুছানো হবে এবং লাস্ট সময় তুমি ইম্পর্টেন্ট টপিক পড়ে যেতে পারবে। আশা করি তোমার জন্য হেল্পফুল হবে। এখন আর যেহেতু চার দিন বা ছেলেদের জন্য পাঁচ দিন টাইম আছে, এই সময় আমরা twelve days restart mission নামে একটা ব্যাচ নিয়ে আসছিলাম, যেটা এখন ছয় সাত দিন হয়ে গেছে, আর চার পাঁচ দিন বাকি আছে, তিন চার দিন বাকি আছে। এখন এখানে ভর্তি হলে তুমি কি পাবা? আমাদের বিএস স্পেশাল সাজেশন পাবা, যেটাতে সাতশো প্রশ্নের পিডিএফ, যেটাতে হুবহু অনেক প্রশ্ন কমন পাবা ইনশাল্লাহ। বিশেষ করে আইকিউ বাংলা ইংলিশের যে বারো মার্কস আছে, এটা আমাদের ক্লাস থেকে দেখলে মোটামুটি এটা তোমার নিশ্চিত হবে, ঠিক আছে। আর হচ্ছে আহ আমাদের মডেল টেস্ট, দশটা মডেল টেস্ট আছে, সে জাবি বেস্ট মডেল টেস্ট দিলে হয়তোবা তোমার প্রিপারেশনটা গোছানো হবে।
তুমি বুঝতে প্যাটার্নটা বুঝবা যে জাবিতে কি টাইপের কোশ্চেন হয়।
আর এটার মাত্র কোর্স ফি চারশো নিরানব্বই।